সর্বসাধারণকে জেলা প্রশাসন দিনাজপুর এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমরা মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজ শুরু করছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা সকলে জানি যে ইতিমধ্যে আমরা ভোটের প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়েছি। সুতরাং এখন থেকেই নির্বাচন আমরা জেলা প্রশাসন আপনাদের সকল ১ নম্বর এখানে আমাদের আবেদনপত্র রয়েছে। জনাব আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, পত্র দাখিলকারীর পিতার নাম জনাব জাফর আলী সরকার, প্রস্তাবকারীর নাম জনাব মোহাম্মদ মোজাম্মেল হোসেন, সমর্থনকারীর নাম জনাব মোহাম্মদ শামসুদ্দিন মণ্ডল।
তুই একটু পিছাই রেখে দে না, তাইলে তো হবে, তাহলে সবাই যাবে। একটু পিছাই দে।
প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ রয়েছেন, যেমন বিদ্যুৎ বিল, পৌরকর সংক্রান্ত। জনাব আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী, তার বিরুদ্ধে কোনো আর্থিক প্রতিষ্ঠানের কাছে কোনো রকমের দায়বদ্ধতা আছে কিনা, কোনো ঋণ লোন এগুলো আছে কিনা, মানে খেলাপি ঋণ এবং মামলার কারণে আদালতে কোনো সাজা এটা আছে কিনা, অনুগ্রহপূর্বক কোনো সংস্থার কাছে থাকলে এখনই উত্থাপন করবেন, উত্থাপন করার জন্য অনুরোধ করা হলো।
আমার একটা লিখিত মামলা
সংস্থা বা কোনো আর্থিক প্রতিষ্ঠানের কাছে তার কোনো দায়বদ্ধতা নাই বলে হিসেবে আমি ধরে নিতে পারি নাই। আর আদালতে মামলা সংক্রান্ত বিষয়ে এখানে আমাদের একজন জনাব মোহাম্মদ আনারুল ইসলাম, তিনি একটি বিষয় দেখেছেন। আমাদের একটু বিষয় সুস্পষ্ট হওয়া
প্লিজ।
এটা আমার ডিসক্লোজ থেকে আমরা জনাব আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দাখিলকৃত মনোনয়নপত্র যাচাই বাছাই করেছি। যাচাই বাছাই করে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, জেলা প্রশাসক এবং রিটার্নিং অফিসার দিনাজপুর ৬ অর্থাৎ ১১, দাখিলকৃত মনোনয়নপত্রে কোনো ব্যত্যয় আমার কাছে পরিলক্ষিত হয়নি।
আলহামদুলিল্লাহ।
সেহেতু গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর ১৪ অনুচ্ছেদ এবং তার উপ অনুচ্ছেদ ৪ মোতাবেক জনাব আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মনোনয়নপত্র বৈধ হিসেবে গ্রহণ করা হয়েছে। বৈধ হিসেবে গ্রহণ করা হয়েছে।